So hey guys, good morning. আর অনেকদিন পর তোমাদের সাথে আজকে ব্লগে এলাম। তো অনেকদিন মানে হারিয়ে গিয়েছিলাম, বুঝতে পারছো। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর সকালবেলা এই যে এটা না ছাড়া আমার চলে না, বুঝতে পারলো, সারাদিনে জবা দেবা তো আমার চলবে। আর হ্যাঁ, তোমাদেরকে যারা আমি ড্রাগন ফ্রুটের গাছ দিয়েছিলাম, মানে আমার পেছনে দেখতেই পাচ্ছ, ঠিক আছে, তো যাদেরকে দিয়েছিলাম, এই যে একটা ফ্যাংরা থেকে চার পাঁচটা ফ্যাংরা বেরিয়েছে, ঠিক আছে, সেগুলোকে সব কাটিং করে দেবে, তাছাড়া কিন্তু গাছ পুষ্টলো হবে না। এই যে আমি অনেকগুলো কাটিং করে দিয়েছি, ঠিক আছে, এই যে এইসব জায়গা ছিল সব কাটিং করে দিয়েছি। আবার নতুন করে বেরিয়েছে যেগুলো, সেগুলোকে আবার কাটিং করে দিতে হবে, কারণ একটা ডালের ওপর একটাই যেন ফ্যাংরা থাকে, ঠিক আছে। এই যে চার পাঁচটা করে ফ্যাংরা বেরিয়েছে, একটা দুটো, এরকমভাবে যেন না বেরোয়, তাহলে গাছটা কিন্তু পুষ্টল হবে না আর ফল ধরতে লেট হবে, ঠিক আছে।
A few minutes later.
So guys, আমি এখন আমার রাজদূত নিয়ে বেরিয়ে পড়েছি একটু লং ড্রাইভে যাওয়ার জন্য। আর এই যে আমার রাজদূত, আর এই যে লোগোটা কেমন লাগছে বলো guys।
A few moments later.
এক প্লেটে তিনটে Parotta, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না।
সো গাইজ, আমরা এখন চলে এসেছি Parotta খেতে। এইগুলো আমাদের মানে ডিজিটাল চেয়ার, ঠিক আছে। This is Parotta দোকান, this is Abhijit and this is me. So guys, this is paratha আ গয়া, ঠিক আছে। এটা হলো রাজুদার Parotta নাকি? এক প্লেটে আমাদেরকে দুটো Parotta দিয়েছে আর আনলিমিটেড তরকারি। উড়িয়ে পাবে গরম।
Two thousand years.
So guys, এখন যাচ্ছি ফাঁকা মাঠের মধ্যে একটু বসতে, ঠিক আছে। একটু লং ড্রাইভে গেছিলাম, বুঝতে পারলা সব। আর সেই লেভেলের রোদ একদম। আর এই যে ফাঁকা মাঠ, বুঝতে পারছো, এই ফাঁকা মাঠে আমরা যাব এখন। ওই ফাঁকা মাঠে ওই মিডিলে ওখানে বসতে, ওখানে কিছু গাইজ লোক আছে। আর রোদের দিকে তাকাতে তাকাতে আমার চোখ দিয়ে জল পড়ে গেল। তো চলো ওখানে যাই, দিয়ে একটু আড্ডা মারি, আর তোমাদেরকে নিয়ে একটু আড্ডা মারবো, দেন তারপর খেলা হবে।
有人。
ये हम है, ये লাড়ু है।
হাই হাই লাউরু। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর যে শর্ট ফিল্মটা বানিয়েছিলাম এত কষ্ট করে, কিন্তু ভাগ্যে কী বল, ভাগ্য খারাপ হলে যা হয় আর কি, নেটওয়ার্কের প্রবলেমটা। আমি যেদিনকে ভিডিও পোস্ট করি তারপরের দিনই নেটওয়ার্ক চলে যায়। দেন তারপর যে শর্ট ফিল্মটা ভালোবাসার অভিনয়, ঠিক আছে, সে শর্ট ফিল্মটা সেরকম আর ভিউ আসেনি, ঠিক আছে। আশা করেছিলাম অনেক ভিউ আসবে, কিন্তু চার দিন পাঁচ দিন নেটওয়ার্ক না থাকায় আর কি ভিউ আসেনি। তো তোমরা যদি দেখে না থাকো ভিডিওটা, তো যাও আর ঝটপট দেখে আসো, ঠিক আছে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।